কি বলে?
এই মানুষটির নাম তায়েব শেখ। মুর্শিদাবাদের নওদার চণ্ডীপুর এলাকার বাসিন্দা। দৃষ্টিশক্তি ক্ষীণ, তাই অন্য দশজনের মতো স্বাভাবিকভাবে কাজ করতে পারেন না। ভিক্ষে করেই চলে জীবন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে তিনিও বেছে নিয়েছেন নতুন পথ, ডিজিটাল ভিক্ষাবৃত্তি। গলায় ঝুলিয়েছেন কিউআর কোড। কেউ সাহায্য করতে চাইলে খুচরো পয়সা না থাকলেও ফোনপে স্ক্যান করে বাড়াতে পারেন সাহায্যের হাত। কেউ কেউ সাহায্যের হাত বাড়ান, আবার অনেকেই উপেক্ষা করে চলে যান। কিন্তু তায়েব শেখ থেমে যান না, নিজের মতো করেই বাঁচার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি।
যে যেমন পারে সবাই বলে, সব অনেকে বলছে ভাই আমি দিন অন্য মানুষ ভাই, অনেক লোক অনেক খুশি খুশি নাই খুশি নাই, আমার মোবাইলে ফোনপে আছে, আমি তার জন্য ফোনপে খুঁজেছি ব্যাংকে অ্যাকাউন্ট বই অ্যাকাউন্ট বই।
যাই।
হ্যাঁ,
তারপর?
তাহলে ফোন করেন, ফোনপে দেবো।
তায়েব শেখের ভাবনাকে স্বাগত জানাচ্ছেন অনেকেই।
এখন বর্তমান ডিজিটাল যুগ, যার ফলে মানুষের কাছে ফোনপে চালু হয়েছে, অনেক সব সবারই কাছে ফোনপে আছে। ভিক্ষে চাইতে গেলে হয়তো বলে যে খুচরো নেই, তাহলে আপনার ফোনপে থাকলে আমাকে ভিক্ষে দেন। আর বর্তমানে আপনার সব কিছু তো অনলাইন চলছে, সেই হিসাবে ওকে হয়তো কেউ যুক্তি দিয়েছে বা বলেছে যে তুই ফোনপে চালু কর, তাহলে খুচরো পয়সাগুলো সবাই দেবে, সবাই ফোনপে আছে, তাই তিনি তার আইডিয়াটাকে কাজে লাগিয়েছেন। হ্যাঁ, খুব ভালো করেছে। হ্যাঁ, খুব ভালো উদ্যোগ নিয়েছে, কারণ বর্তমান যুগে এখন কম্পিউটার যুগ।
প্রযুক্তি শুধু বিলাসিতার জন্য নয়, জীবন চালানোর মাধ্যম হতে পারে। তায়েব শেখ তার উদাহরণ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.